নমস্কার সম্মানিত দর্শকবৃন্দ, ভোটার কার্ডের তরফ থেকে বাড়িতে একটি করে চিঠি আসছে, ঠিক এইরকম অনস্ক্রিন আপনারা যেরকম দেখতে পাচ্ছেন। তো এইগুলো মূলত এই যে ভোটার দিবস গেল পঁচিশে জানুয়ারি দু হাজার চব্বিশ তারিখে জাতীয় ভোটার দিবস ছিল, ওই দিনের পর থেকেই কিন্তু এগুলো এবার ডিস্ট্রিবিউশন মানে বাড়িতে বাড়িতে পাঠানো শুরু হয়েছে। এর ভিতরে কি রয়েছে, কাদেরকে এগুলো পাঠানো হচ্ছে বিস্তারিত দেখাবো আজকের এই ভিডিওতে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন পেজটিকে অবশ্যই ফলো করতে ভুলবেন না। দেখুন, আমি আপনাদেরকে আগে দেখিয়ে দিচ্ছি, এটা উপরের দিকটা, এখানে আপনার ঠিকানার সমস্ত কিছু লেখা রয়েছে, বারকোড দেওয়া রয়েছে, স্পিড পোস্টের নাম্বার টাম্বার আরে দেওয়া রয়েছে। এবং পিছনের দিকটা আমাদেরকে আমরা দেখাচ্ছি, এটা হচ্ছে পিছনের দিক, পিছনের দিকে এরকম রয়েছে। এবং ভিতরে বেশ কিছু কাগজ ছিল, সেগুলো মানে কীভাবে ভোটটা দিতে হয় সেই সকল দেওয়া ছিল, সেগুলো আমি আগেই বার করে নিয়েছি। আমি আপনাদেরকে শুধু মেন যে জিনিস সেটা দেখাচ্ছি। দেখুন, এরকম একটি এর ভিতরে একটা খাপ রয়েছে, এখানে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া অর্থাৎ ভারতের নির্বাচন কমিশন লেখা রয়েছে। এছাড়াও নিচেও নির্বাচনের সচিত্র পরিচয়পত্র, election photo, elector photo identity card লেখা রয়েছে। এবং এদিকে যদি আমাদেরকে দেখাই, এদিকে এরকম রয়েছে, এখানে প্রেস লিমিটেড যারা করেছে সেটা দেখা রয়েছে, এবং এপিক বলে এখানে লেখা রয়েছে। এবং এখান থেকে যদি আমরা এবার বার করি, ভিতরে একটা কার্ড রয়েছে। তো কার্ডটা কি, কার্ডটা আপনারা সকলেই জানেন, এটা হচ্ছে নতুন টাইপের ভোটার কার্ড। তো এই নতুন টাইপের ভোটার কার্ড বাড়িতে এখন পাঠানো হচ্ছে, মানে যেটা প্লাস্টিকের ভোটার কার্ড আগে একটা ছিল, এটা আবার একটা নতুন মডেলের ভোটার কার্ড। এখানে আপনার ছবি রয়েছে, তারপর আপনার ভোটার কার্ডের নাম্বার দেওয়া রয়েছে, নাম বাংলাতে, তারপর ইংরাজিতে, আপনার বাবার নাম দেওয়া রয়েছে বা স্বামীর নামের ক্ষেত্রে স্বামীর নাম দেওয়া থাকবে, আপনার জেন্ডার এবং জন্ম তারিখ দেওয়া রয়েছে। এবং এখানে হলোগ্রাম একটা ছবি দেওয়া রয়েছে, উপরে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া লেখা রয়েছে, এখানে আরেকটা হলোগ্রাম রয়েছে। আর যদি আমাদেরকে পিছনের দিকটা দেখাই, পিছনের দিকে এরকম একটা বারকোড দেওয়া রয়েছে এবং এখানে আপনার ঠিকানা বাংলাতে ইংরাজিতে দেওয়া রয়েছে। এছাড়াও আপনার কনস্টিটিউয়েন্সির নাম আরে ভোটার কার্ডের নাম্বার আরে দেওয়া রয়েছে। তো এইগুলোই মূলত আপনাদেরকে এখন বর্তমানে চিঠির আকারে পাঠানো হচ্ছে। মূলত কাদেরকে এগুলো পাঠানো হচ্ছে, যারা প্লাস্টিকের ভোটার কার্ডের জন্য আবেদন করেছিলেন বা যারা নতুন ভোটার কার্ডের জন্য আবেদন করেছিলেন তাদের বাড়িতে নতুন ভোটার কার্ড আসছে, বা যারা কোনো ভোটার কার্ডে কারেকশন করিয়েছিলেন, কারেকশন করার পর নতুন ভোটার কার্ড তাদের বাড়িতে এখন বর্তমানে পাঠানো হচ্ছে। তো আপনারা অপেক্ষা করে থাকুন, আপনাদের বাড়িতে যদি এখনও না এসে থাকে ধাপে ধাপে পাঠানো হচ্ছে পঁচিশ তারিখের পর। এবার আপনাদের বাড়িতে আশা করি দশ পনেরো দিনের মধ্যেই সকলেই পেয়ে যাবেন। তো আপনারা এরকম কেউ চিঠি পেয়েছেন কিনা, নতুন ভোটার কার্ড পেয়েছেন কিনা অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন পেজটিকে অবশ্যই ফলো করতে ভুলবেন না।